ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال। আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ভীতি, বিপদ আপদ, বালা মুসিবত, জানমালের ক্ষতি এবং তোমাদের আয় উপার্জন কমিয়ে পরীক্ষা করব। وبشر الصابرين। আল্লাহ তাআলা বলেন, এসব কিছুর উপর যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি সুসংবাদ দিন। ভয়ভীতি, জানমালের ক্ষতি, অর্থ সম্পদের ক্ষতি, এরপরেও যারা সবরের উপরে থাকবে, ধৈর্যের উপরে থাকবে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আপনি সুসংবাদ দিন। আমি আয় কমিয়ে দেব, জান পরিবারস্থ সদস্যদের ক্ষতি হবে, নিজের জান এবং মালের ক্ষতি হবে, ভয় ভীতি দেখানো হবে, আবার আয় উপার্জন কমিয়ে দেওয়া হবে। বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এই পরীক্ষার উপর যারা সবর, ধৈর্য, সহ্য করবে, যারা আল্লাহ তাআলার সিদ্ধান্ত তথা ফয়সালাকে মেনে নেবে, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই সাবিরিন, এই সবরকারীদেরকে আপনি সুসংবাদ দিন, যারা ভয় ভীতি, বিপদ আপদ, বালা মুসিবত, জান মাল সম্পদের ক্ষতি এবং উপার্জনের ক্ষতিও যারা মেনে নিয়েছে, এর উপর যারা সবর করেছে, ধৈর্য ধরেছে, নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন। যেন আসুন সম্মানিত দিনে ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ আপদ বালা মুসিবত জান মালের ক্ষতির উপর ধৈর্য ধারণ করা, সবর করা, সবরে জামিল দান করুন, আমরা যেন পথচ্যুত না হয়, সিরাতুল মুস্তাকিমের পথ থেকে সরে না যায়, আল্লাহ তাআলা থেকে যেন দূরে সরে না যায়, আল্লাহ তাআলার উপর আস্থা ভরসা রাখতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দিন। এবং এই সুসংবাদদাতাদের অন্তর্ভুক্ত, দলভুক্ত আল্লাহ তাআলা আমাদেরকে করে নিন। পড়ছি আমিন।